আল্লাহ পাক আমাদেরকে সহি সমাজ দান করুন, বলেন আমিন। সঠিক পথে আমাদের চলার দরকার বন্ধু, কোন মানুষের হক নষ্ট করে। একটা অনুরোধ আপনাদেরকে বলি, এই কম খান তাও ভালো, কোনো মানুষের রিজিকে হাত দিন। কেউ যদি টাকা পায় ডেকে এনে টাকা দিয়ে দিন, ভাই তোমারটা তুমি নিয়ে যাও। আবার বলি, কোন মানুষের হক নষ্ট করে, কেউ যদি কিছু পায় তো দিয়ে দিবেন ডেকে এনে, বাপ তোমারটা তুমি নিয়ে যাও। আপনার ভাই যদি জমিন পায় তো বুঝাই দিয়ে দেন, আপনার বোনে যদি পায় তো বুঝাই দিয়ে দেন, প্রতিবেশী যদি পায় তো বুঝাই দিয়ে দেন, বাপ তোমারটা তুমি নিয়ে যাও, এটা আমার না। এগুলি বুঝাই দিয়ে দেন। কম খান, ডালি চালি খান, গোশ পোলাও খাওয়ার দরকার নেই। এগুলি রেখে আপনি সন্তানের জন্য রেখে যাবেন। মেহেশরের মাঠে সন্তান আপনার চার পয়সাও কাজে লাগবে না। আল্লাহর কসম করে বলি, এই কোরআন শরীফ ধরে বলতেছি, মালিকের শপথ করে বলতেছি, এই সন্তান চার পয়সাও কাজে লাগবে না। যেই সন্তান করোনার সময় বাবার লাশের পাশে ভয়ে যায় না, সেই সন্তান কিয়ামতের ময়দানে চার পয়সাও কাজে লাগবে না। এটাকে হালাল খায় নেককার বানায় যায়, হালাল খায় ভদ্র বানায় যায়। খালি মাদ্রাসায় পড়াবেন তা না, স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ভার্সিটিতে পড়ুক, ওকে ভদ্রতা শিখান, নামাজ কালাম শিখান, ওকে দিন বুঝান, ওকে হক হালাল বুঝায় যান। পড়ুক না কলেজে, তাতে কি হচ্ছে? সবাই কি হুজুর হবে নাকি? সবাই কি মুফতি মনিরুজ্জামান কাদরি হবে নাকি? সবাই কি ফরিদি হবে? না, সবাই তো হবে না। সব আলেম হবে না। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ রাজনীতি করবে, কেউ ঠিকাদার হবে, কেউ আপনার কি বলে ইঞ্জিনিয়ার হবে, এক এক সাইট এক একজন ড্রাইভার হবে, আল্লাহ কম্পিউটার ইঞ্জিনিয়ার হবে, কেউ অনেক বড় ডাক্তার হবে, হবেই তো, এক একজন এক একটা হবে। আল্লাহ এইভাবে সৃষ্টি করছে। এই জন্য আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা ধর্মের যেটা জানো না হলো জিকিরদের কাছ থেকে জানো। এই আয়াত থেকে বোঝা যায় সবাই আলেম হবে। যারা আম হবে তারা আলেমদের কাছ থেকে এসে ধর্ম শিখে যাবে। একসাথে বলা যাবে না মারহাবা? এই জন্য সবাই আলেম হবে না। বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ান পড়ান, আমি আমার মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াই, তাতে কি হয়েছে? আমার ছোট্ট দুই মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, এখন ইংরেজি বলে তাদের টিচারদের সাথে, কিন্তু আমার সাথে নামাজে দাঁড়ায় বাচ্চাদেরকে সূরা কালাম মুখস্থ করে লিখছি। হ্যাঁ, আমি যখন বাসায় যাই নামাজে দাঁড়াই, অনেক সময় ফরজ নামাজটা আমি বাসায় পড়ছি, ইচ্ছা করি পড়ি। আমি যখন যাই নামাজ পিছিয়ে দাঁড়াইছি, আমার মেয়েরা যাই নামাজ নিয়ে এসে দাঁড়িয়ে গেছে, বাবার সাথে নামাজ পড়ছে। তা আমি যে মাগরিবে জোরে জোরে সূরা ফাতিহা পড়ছি মাহে রমজানে, হ্যাঁ মুখস্থ করে লিখছি। আমি পড়ার আগে মেয়েরা পড়তেছে, ভালোই তো বিরাট মুসল্লি পেয়েছি, বিরাট মুসল্লি। বাচ্চাদেরকে ঘরের ভিতরে শিখা দিতে হয়, ছোট্ট কাল থেকে শিখা। ছেলেটাকে হাতে করে ধরে মসজিদে নিয়ে আসবে। আমরা দেশে তো অনেক মুতল্লিরা বাচ্চা কাচ্চা আসলে ধমক দেয়, তোর বাপে নামাজ আসে না, তুই আইসুস কেন? কি কথা কন না কেন? ধমক দেখ, তোর বাপে নামাজ আসে না, তুই আইসুস কেন? আর ওই পুলা চিন্তা করে বুড়া না মরা পর্যন্ত আর মসজিদ যেতে হবে, বুড়া মরবো তারপরে যাবো।
না, রাগ করা যাবে না বাচ্চা। আমার না, থাকুক থাকুক, মানুষের জীবনে ভুল হয় বাপ, কারো ভুল ধরে শরম দেওয়া যাবে না। মানুষের জীবনে, আমার জীবনে কি ভুল নাই? অবশ্যই আছে, ভুল হয় মানুষের জীবনে, ভুল হয়, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেবে বাপ। এই আমার মসজিদে ঢাকাতে মধ্যে জমাতে পারে তো বাচ্চারা খুব ডিস্টার্ব করে। তো অনেক বড় মসজিদ, 9 কাঠার উপরে মসজিদ, তো এই অনেক মুসল্লি প্রত্যেক জমাতে, হাউজিং মসজিদ তো বিরাট মুসল্লি, ঘুরে টুরে 4 থেকে 5 হাজার মুসল্লি প্রত্যেক জমাতে। তো অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে আসে, এই তুফান উঠায়। আমি এক ওয়াজ একদিন দিছি, মুতল্লি সাহেব আর কথা পেলাম, মাঝে মধ্যে খালি রে বাচ্চা থামা, ওনার জোরে কয় না আর কি, তো খুব ভদ্র মানুষ। তো বাচ্চাদেরকে নিয়ে যেতে হবে, পাশে দাঁড়া করায় নামাজ শিখেছে। মাহফিল আসছেন আপনাদের এলাকার একটা গুণ ভালো মহিলাদের, বাচ্চারা মাহফিলে বসে, আমরা যুবক ভাইরা আসে, আর আমরা এলাকায় ঘোড়ার ডিম খালি বিড়িটা নেওয়ার কিছু এক জালাত করছি ফরিদপুর, ও শৃঙ্খল বেশি বেয়াদব। হ্যাঁ, আপনাদের এলাকা দুষ্ট থাকলে আবার ভালো আছে, মাহফিল দেয় যুবকরা মিলেমিশে মাহফিল, এটা খুব ভালো একটা গুণ, আমার কাছে খুব ভালো লাগে। মাঝে মধ্যে আফসোস করি কিরে আমরা এলাকায় যদি এরকম পাইতাম, বড় আফসোস লাগে। বুড়া মানুষ মাহফিলে বসে থাকে, যদি কেউ সুবহানাল্লাহ কথা কেনা চাই থাকে, কত আর করবো, 60 বছর ধরে করতেছে, তো সুবহানাল্লাহর বয়স তো যুবকদের। তা আপনাদের এলাকার এই একটা গুণ ভালো, দুষ্টুমি ফাজলামি যাই করুন, এরা আবার মাহফিল টাহফিল সাজায়, এটা একটা ভালো, আলহামদুলিল্লাহ। যদিও এরা বিয়ের গেট নিয়ে কুত্তা নিয়ে মারামারি করে, এই কথা আর করেন না, এটা ইতিহাস বেড়ে চলে গেছে, এগুলি করেন না আপনারা, মারামারি ধরাধরি এগুলো খুব খারাপ কাজ, খুব খারাপ কাজ। না না, ওটার ভয়েস কেটে গেছে না ভাই।
আমার জিগির টান দিতে হবে।
মনির ভাই আপনি খুব চালাক লোক।
আমার না, আমার দাবি, আমি এই বাইরে সর্বপ্রথম আমি 5 বছর আগে আমি আনেছিলাম, এর সাথে আমার সম্পর্ক এত ভালোবাসা, একটু দেরি হিসেবে দেখে আমি অনেক গভীর চিন্তা করেছিলাম। উনি আমাকে বলছেন টেনশন করেন না, আমার প্রাণের দাবি হযরত বেলাল একটু টান দিবেন, আমার একটু জিগির যুবকদের এই স্টেজটা যুবকরা আপনার জন্য একটু সুন্দর করে একটু সাজাইছে আপনার জন্য।
আরে আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। কি যে জ্বালাত পড়ছি, আরে সারা দেশে যেই জায়গায় যায় খালি ওয়াজ করছি। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আহা, তা আলহামদুলিল্লাহ এই ওয়াজটা আমার একটা কবুলিয়াত মকবুলিয়াত ওয়াজ। আমার এই বহু কওমি ভাইরা মোতামি এক সেদিন এক মোতামি সাহেব হুজুর, আল্লাহ মহাব্বতী মানুষ, আমার পাওয়ার সাথে জড়াই ধরছে, চুমাইতেছে। তাকে হুজুর আপনার এই ওয়াজটা শুনে যে কত চোখের পানি ফেলছি। আরেকজন জড়াই ধরে বলতেছে হুজুর মদিনার থেকে আপনার এই ওয়াজটা শুনে আমি যে কত কাঁদছি। আর মাশাআল্লাহ দোয়া করবেন ভাই আপনার। তো মানুষের হৃদয়ের খোরাক, এটা তো আমার কথাই না, এটা রসুলের প্রেমে। বেলাল রাদিয়াল্লাহু আনহু তো নবীকে ভালোবাসছে, বা কথা বলেন ঠিক কিনা?
আমরা তো পারিনি, যদি একটু চোখের পানি দিয়ে নজরানা দিতে পারি, এটাও আমাদের জীবনে একটা সার্থকতা আর কি। আমাদের তো তেমন কিছুই নেই, আমল নাই, আখলাক নাই, চরিত্র নাই, দিন নাই, ধর্ম নাই, নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, ফিকির নাই, কিচ্ছু নেই। সাহাবীরা যদি আমরা দেখতো তো মুসলমানই মনে করতাম, এটা মুসলমানই না, আমাদের কিচ্ছু নেই, যদি আল্লাহ ক্ষমা করে। তবে একটা দিক আছে, একটা কথা বলে দিয়ে যায়, একটা গোপন অস্ত্র, দারুণ অস্ত্র। হুজুর কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে ফরমান, সুনান ইবনে মাজাতে বিশুদ্ধ সনদ আসছে। নবী বলছেন, উম্মত, তোমাদের জন্য একটা সুসংবাদ আছে। তুমি যদি রব্বে করিমের দরবারে তোমার চোখের কোণা দিয়ে মাছির মাথার পরিমাণ পানি ঝরে পড়ে, পড়তে দেরি হবে, তোমার জীবনের গুনাহ মাফ হতে দেরি হবে।